আজকের সভার শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এসছেন, মুসলিম নেতৃবৃন্দ এবং এতদ অঞ্চলের আপনারা ভাইয়েরা যারা এখানে এসেছেন মিটিংয়ে এবং মিটিংয়ে আসেননি, বিভিন্ন জায়গায় বসে হিন্দু মুসলমান যারা এই সভার বক্তব্য শুনছেন, সবাইকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে খুব সংক্ষেপে কয়েকটা কথা বলবো। আসলে এরকম মিটিং আমরা যদি বিশেষ করে হিন্দুরা, দলিতরা অর্গানাইজ করতে পারতাম, সেইটাই বেশি ভালো হতো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের ব্যর্থতা, আমরা তা পারিনি। আজকে বিশেষ করে খাগড়াগড়ে যে ঘটনাটা ঘটে, আমার হিসাবে ভারতবর্ষে এরকম ঘটনা হাজার হাজার ঘটে প্রায় প্রতিদিন। কিন্তু খাগড়াগড়ের এই ঘটনাকে কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন প্রচার মাধ্যম তারা এমনভাবে গুরুত্ব দিয়ে সামনে নিয়ে এসেছে এবং সেখান থেকে তারা যুক্ত করেছে, যেহেতু সেখানকার যে দুষ্কৃতী তারা মুসলমান, ফলে গোটা মুসলমান সমাজ তাদের কেউ কেউ কোনো এক সময় নাকি মাদ্রাসায় কিছু পড়াশুনো করেছিলেন, তার সূত্র ধরে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং তার সঙ্গে যুক্ত হয়ে গেছে সীমান্ত পার করে হাসিনা খালেদা জিয়াকে খুন করার চক্রান্ত, যেখান থেকে অনুপ্রবেশের সমস্যা তারা যুক্ত করে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে যাতে সাধারণ হিন্দুরা বিশেষ করে মনে করছেন, মিডিয়ার কারসাজিতে তারা মনে করছেন মুসলমান মানেই খারাপ, মাদ্রাসা মানেই সন্ত্রাসবাদের আখড়া, গোলমাল মানেই হচ্ছে অনুপ্রবেশকারী মুসলমানরা এটা করছেন। আমরা একই সাথে খাগড়াগড়ে যে দুষ্কৃতীরা বোমা ফাটিয়েছে তার নিন্দা করছি, তার বিরোধিতা করছি। সন্ত্রাসবাদী ক্রিয়াকলাপের সঙ্গে যারা যুক্ত তাদের বিচার করে উপযুক্ত শাস্তি দাবি করছি। একই সাথে মুসলমান সমাজ এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে সন্ত্রাসবাদের সাথে যুক্ত করার যে গভীর ষড়যন্ত্র চলছে তার বিরোধিতা করছি এবং নিন্দা করছি।
নারে তাকবীর, নারে তাকবীর।
বন্ধুগণ, আমাদের বোধহয়, আমি আপনাদের উদ্দেশ্যে বেশি কথা বলছি না, আমি বলছি আমার সমাজের মানুষ, এই কার্তিকপুরে বসবাস করেন যারা তাদের বলছি, এই মাঠের চারিদিকে যারা বসবাস করেন সেই সমস্ত দলিত হিন্দু ভাইদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারাও বোঝেন, কেউ একজন মাদ্রাসায় পড়ে যদি অপরাধ করে, তার জন্য যদি গোটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আমরা নিন্দা করি, সন্ত্রাসবাদের সাথে জুড়ে দেই, তাহলে এই অভিযোগ অন্যদের দিকেও বুমেরাং হয়ে ফিরে আসবে। আজকে আমরা ভারতবর্ষে সবথেকে বড় সন্ত্রাসবাদী সংগঠন আমরা দেখেছি আমাদের নিকটবর্তী সিংহলে তামিল জঙ্গিদের আমরা দেখেছি সুদীর্ঘকাল ধরে পৃথিবীর মধ্যে সবথেকে বড় সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে যাকে ঘোষণা করা হয়েছিল যে এলটিটিকে, তার মধ্যে তো মুসলমান ছিল না, তার মধ্যে মুসলমান ছিল না। তাহলে আমরা কি বলে নেব, আমরা কি বলতে পারি সমস্ত হিন্দুরাই সন্ত্রাসবাদী? আপনি, আমি, আমরা অনেকেই দ্বিমত পোষণ করতে পারি, কিন্তু এখানকার আনন্দবাজার, এবিপি আনন্দ, বর্তমান কাগজ, ভারতের রাষ্ট্রযন্ত্র, তারা এখানকার মাওবাদীদেরও সন্ত্রাসবাদী মনে করে। এই যে মাওবাদী কারা, তারা কি সব মাদ্রাসায় পড়েছে? এখানকার নকশালাইট মুভমেন্ট যারা তৈরি করেছিল, আমি নাম বলছি না, আপনারা অনেকেই জানেন, তার অধিকাংশ নেতা কলকাতার প্রেসিডেন্সিতে পড়েছেন। তাহলে কি আমরা বলবো কলকাতার প্রেসিডেন্সি কলেজ মাদ্রাসা এই সন্ত্রাসবাদী তৈরির আখড়া, তাকে বন্ধ করতে হবে? এসব কথার কোনো যুক্তি হয় না। আমি হিন্দু ভাইদের বলছি, আপনারা বিষয়গুলো এভাবে বিচার বিশ্লেষণ করার চেষ্টা করুন।
গ্রাহাম স্টেইনস, অস্ট্রেলিয়ান পাদ্রী, তাকে আর তার শিশুপুত্রকে গাড়ির মধ্যে ছিল, পেট্রোল দিয়ে তাদের জীবন্ত পুড়িয়ে মারে। তার নাম তারা সিং। সে কি মাদ্রাসায় পড়েছিলেন? আজকে এই যে সারদা কাণ্ডে সেই দেবযানী মুখোপাধ্যায়, কিষান গুপ্ত, সুদীপ্ত সেন, তারা কোথায় লেখাপড়া করেছে? মাদ্রাসায়। তাহলে এত বড় দুর্নীতিগ্রস্ত লোক, এত বড় চোর বদমাশ, এরা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছিল সে প্রতিষ্ঠানগুলো কি বন্ধ করতে হবে? ফলে এইরকম ভাবে অসংখ্য উদাহরণ দেওয়া যায়। সেখানে দেখা যায় কিছু কিছু মানুষ, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, দুই চারজন মানুষ তারা সন্ত্রাসবাদী হতে পারে, দুর্নীতিগ্রস্ত হতে পারে, কিন্তু তার জন্য গোটা সমাজ, গোটা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সন্ত্রাসবাদীর আখড়া বলে দেওয়া, এটা যে যুক্তিযুক্ত নয়, এ কথা যুক্তি দিয়ে বোঝাতে হয় না, সাধারণ মানুষও বোঝে। ফলে এই জিনিসগুলো বুঝতে হবে। আমার যতটুকু অভিজ্ঞতা আছে, আমি সিদ্দিকুল্লাহ সাহেবের সঙ্গে অনেকদিন ঘোরাঘুরি করেছি। এই কামরুজ্জামান যখন মাদ্রাসায় পড়াশোনা করতেন, আমার মনে আছে যখন মাদ্রাসা ছাত্র ইউনিয়নের বিভিন্ন কনফারেন্স হয়েছে, বহুদিন আগের কথা, সেখানে গেছি বলেই কিছুটা জানতে পেরেছি। আসলে ইন্টারাকশনটা হওয়া দরকার, মেলামেশা হওয়া দরকার। আমরা জানি না বলে অনেক সময় মনে করি যে মাদ্রাসা মানে কি জিনিস, মুসলমান সমাজ মানে কি জিনিস। ফলে আমরা কিছুটা সেখানে গেছি বলেই জানি। ও একেবারে দুপুরবেলায় একটা মাদ্রাসায় যখন গিয়েছি, আমাদের বন্ধু বান্ধব তখন আসেনি যে মাদ্রাসায় দেখা করার কথা। ক্লাস 3-তে পড়ে, 4-এ পড়ে, ঢোকার সঙ্গে সঙ্গে তারা হাত মেলায়, দৌড় দিয়ে একটা বদনাই করে জল নিয়ে আসে হাত মুখ ধোয়ার জন্যে। বিদ্যুৎ না থাকলে পাখা নিয়ে এসে বাতাস করা শুরু করে, বারণ করলেও তারা শোনে না। আমাদের সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদের এই জিনিস শেখানো হয় না, যেটা আমি তো দেখে আমার তো মনে হয়েছে যে এত এত সুন্দর একটা শিক্ষা সেখানে ছেলে মেয়েরা পায়। আমি তো কামরুজ্জামানকে বলি, কামরুজ্জামানের মুভমেন্টটা দেখলে আমার মতো অনেক মানুষের ভালো লাগে, এত নম্র ভদ্র তার চাল চলন। এ তো মাদ্রাসার শিক্ষার একটা খুব বড় রকমের প্রভাব তার জীবনের উপরে আছে। শুধু তার নয়, অনেকের মধ্যে আছেন। এখানে মাতিন সাহেব আছেন, আমাদের অন্যান্য বন্ধুদের থেকে তাদের আলাপ ব্যবহার মার্জিত, এটা আমরা যে কেউ যারা মেলামেশা করেছি প্রত্যেকেই বুঝতে পারি এর শিক্ষা কোথায় পেয়েছে।
এ শিক্ষার বেশিরভাগটা যারা পড়াশোনা করেন মাদ্রাসায়, সেখান থেকে তারা পান, যেটা আমাদের হিন্দু সমাজের মানুষ জানে না। তারা জানে না এই যে খারিজা মাদ্রাসার কথা যারা বলে, সেখানে যারা পড়াশোনা করে অত্যন্ত গরিব, সেখানে বহু মা বাবা আছেন যে ছেলে মেয়ে অন্তত সেখানে দিলে দুটো খেয়ে বেঁচে থাকতে পারে, তার সঙ্গে একটু অক্ষর জ্ঞানটা হবে। একেবারেই সাধারণ মাদ্রাসা যেগুলো আছে গ্রামে গঞ্জে, সেখানে একেবারে দুস্থ গরিব মানুষেরা তাদের ছেলে মেয়েদের সেখানে দেন, তারা সেখানে কোন রকম একটু পড়াশোনা শেখেন। এইটা যদি না হতো তাহলে তাদের অক্ষর জ্ঞানটাই হয়তো হতো না, এর অর্ধেক ছেলে মেয়ের। ফলে এইটাকে আরো আধুনিকীকরণ, এটাকে আরো অনেক বেশি এর যে ইনফ্রাস্ট্রাকচার সেটাকে ডেভেলপমেন্ট করার প্রশ্ন সেটা আছে। কিন্তু তার মানে এই নয় যে এই সমস্ত মাদ্রাসাগুলো সেখানে অমানুষ তৈরি হয়, সন্ত্রাসবাদী তৈরি হয়, এইরকম বিষয়টা নয়। ফলে এইটা আমাদের হিন্দু সমাজের মানুষকে বুঝতে হবে, খোঁজ খবর নিতে হবে, এবং যে মিডিয়া যারা এই প্রচার করছে তাদের বিরোধিতা করতে হবে, প্রতিরোধ করতে হবে যে এই জিনিস এখানে করা চলতে পারে না। বন্ধুগণ, এখানে যেটা বলছে, কি হয়েছে খাগড়াগড়ে বোমা বানতে গিয়ে দুষ্কৃতীরা দুজন মারা গেছে, একজনও সাধারণ মানুষ মারা যায়নি। আমি বলছি না যে এই জিনিসটাকে আমরা সমর্থন করছি না, বিরোধিতা করছি, কিন্তু এর থেকে অত্যন্ত মারাত্মক ঘটনা হাজার হাজার হয়েছে। এত প্রচার পেয়েছে? এত প্রচার পায়নি। আসলে এর পেছনে একটা উদ্দেশ্য কাজ করছে। সে উদ্দেশ্য বোধহয় এই, আমাদের দেশের আমরা যাকে বাংলাটা বলি ব্রাহ্মণ্যবাদী, ব্রাহ্মণ্যবাদ মানে অল্প কিছু মানুষ যারা নিজেদের অন্যদের থেকে শ্রেষ্ঠ মনে করে, যারা অন্যদের উপর একাধিপত্য বিস্তার করে আছে, শাসন ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে, তারা বোধহয় মনে করছেন উদীয়মান একটা শক্তি যারা ক্ষমতায় এখন আছে তাদের থেকে বেশি ভালোভাবে এই মুষ্টিমেয় ব্রাহ্মণ্যবাদী শক্তিকে সেবা করতে পারবে। তাই তাদের আজকে ক্ষমতায় পৌঁছে দেওয়ার জন্যে আজকে এই মিডিয়াগুলো উঠে পড়ে লেগেছে। বন্ধুগণ, আজকে এখান থেকে বলা হচ্ছে খালেদা জিয়া হাসিনাকে খুন করার চক্রান্ত করছিল যারা, তাদের সাথে এদের যোগ আছে। তা যদি থেকে থাকে সে উদ্ঘাটন হোক, কিন্তু আমি আপনাদের বলছি এই যোগাযোগ কোনোদিন প্রতিষ্ঠিত হবে না এই অভিযোগ। কিন্তু এই দেশের মানুষ জানলো এদের সাথে এত বড় লিঙ্ক আছে। মানুষ যেভাবে ভাবলো, মানুষকে যেভাবে ভাবালো, যে সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করলো, 6 মাস 9 মাস 1 বছর 2 বছর পরে যখন প্রমাণ হবে কোনো যোগাযোগ নেই, আপনি আমি আমরা কেউ সে কথা জানতে পারবো না। আর যদি তা থেকেও থাকে, যে লোকগুলো বাংলাদেশে বসে, যে পরেশ বড়ুয়া আলফার লোকজন বাংলাদেশের মাটিতে বসে আসামের মুখ্যমন্ত্রী, ভারতের মুখ্যমন্ত্রী, ভারতের বিভিন্ন নেতৃবৃন্দকে বড় বড় জায়গাতে খুন করার ছক আঁকে, সেই পরেশ বড়ুয়ারা, তাদের বিরুদ্ধে আমাদের মিডিয়া কতখানি লেখে? এরা তো মারছে বাংলাদেশের নেতাদের, আর ওরা মারবে আমাদের দেশের নেতাদের। কোনটা আমাদের বেশি প্রচারে নিয়ে যাওয়া উচিত? কিন্তু এরা তার উল্টোটা করছে। সে পরেশ বড়ুয়া তো মাদ্রাসায় পড়েনি, আলফা জঙ্গিরা কত শত মানুষকে মেরেছে, তারা একজনও তো মাদ্রাসায় পড়েনি। কোথায় বলছে আসামের মাদ্রাসার সাথে এদের নাকি কার কি যোগাযোগ আছে? তো পরেশ বড়ুয়ার আলফার লোকজন আসামের কোন মাদ্রাসায় পড়েছিল? আসলে বন্ধুগণ, এই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে। আপনারা শুনেছেন এখানে কি প্রবীণ তোগাড়িয়া, আরেকজন মোহন ভাগবত, এরা এখানে এসে বলছেন 3 কোটি মুসলমান ওখান থেকে দেশে এসেছে, তাদের এখান থেকে বহিষ্কার করতে হবে। আমারও অনেক বন্ধু বান্ধব বলছেন, তারা এই প্রভাবে প্রভাবিত হয়ে যাচ্ছেন প্রচারে। আমি তাদের বলেছি, আমরা সব বাংলাদেশ থেকে এসেছি, আমার বাড়ি ছিল যশোরে, আমার বন্ধু বান্ধব বেশিরভাগই ওখান থেকে এসেছে যারা হিন্দু। তাদের বলেছি, আজকে সকালে বলছিলাম, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের ক্লাস 1 অফিসার ছিল আমার বন্ধু, সে বলছে, আরে তুই থামতো, তুই মুসলমানদের সাথে মেলামেশা করিস, এসব কথা বলিস, সমস্ত লোক যে এখান থেকে এসে এই সমস্ত লোক মুসলমানরা এখানে আসছে, কাগজে পড়ছিস না? আমি বললাম, তোর বাড়ি ছিল কোন গ্রামে? তার বাড়ি ছিল পোড়াডাঙ্গা বলে একটা গ্রামে, হিন্দু মুসলমান একই গ্রামে বসবাস করে। আমি বললাম যে তোর তো বাংলাদেশের সাথে যোগাযোগ আছে, পোড়াডাঙ্গা গ্রামের কয়জন লোক, কয়জন মুসলমান বাংলাদেশের থেকে ইন্ডিয়ায় এসেছে? বলে না, সেরকম কেউ আসেনি। আমি বললাম, আমাদের বন্ধু বান্ধব সোহান কামরুজ্জামান বালিদা গ্রামে পড়াশোনা করতো, বাড়ি তার বালিদা নেহালপুর, বড় মুসলমান গ্রাম, যেখানে হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মানুষ বাস করে। বলতো দেখি ওই গ্রামের কটা মুসলমান এখানে এসেছে? বললো তা আসেনি। তাহলে প্রত্যেকটা গ্রাম খোঁজ নিলে দেখা যায় ওখানকার মুসলমানরা এখানে আসেনি। তো এই মুসলমান আসলো কোত্থেকে? আরব থেকে।
আমার তো মেজদা আছে ওখানে, আমার মেজদাটা হাই স্কুলে মাস্টারি করতে এবছর রিটায়ার করেছে, ওখানে একটু নেতাগিরিও করে, খবর রাখে, আমিও যাই মাঝে মধ্যেই, আমি কদিন আগেও গিয়েছিলাম। আমাদের এরকম অভিজ্ঞতা নেই আমার এলাকার কোনো মুসলমান এখানে এসেছে। নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত তো নয়, কোন নিম্ন মধ্যবিত্ত একজন মুসলমান বাংলাদেশ থেকে দেশে আসেনি। একেবারে গরিব, পেটের দায়ে কিছু কিছু মানুষ যদি আসে, তারা আসে, কাজকর্ম করে, 10,000 টাকা জমলে তারা যশোরে এক কাঠা জমি কেনে। এই করতে করতে একটা লোক একটা পানের দোকান করেছে, ভালো চলে, সে দেখছে পার্মানেন্ট ইনকাম, আবার বাংলাদেশে গিয়ে কি খাবো, দুই চারটা লোক হয়তো থেকেও যায়। এই জিনিস পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে। হ্যাঁ, কিছু মুসলমান এসেছে বাংলাদেশ থেকে, কারা 64 সালে দাঙ্গার পরে বিনিময় করে চলে গেছে। আমি অন্তত 50টা পরিবারের নাম জানি এই চারঘাটটার এলাকায় আছে, তারা বিনিময় করে গেছে, ওখানে গিয়ে প্রতারিত হয়েছে, জমি আরেকজনকে লিখে দিয়েছে, ওদের সাথে বিনিময় করেছে, অথবা জমি দখল পায়নি, অথবা আর্থিক কারণে তারা ওখানে এস্টাবলিশড হতে পারেনি। তার কিছু কিছু মানুষ আবার ধাক্কা খেয়ে এখানকারই মানুষ চলে গেছিল ওখানে, আবার কিছু মানুষ ফিরে এসেছে, এরকম মানুষ কিছু আছে, আমি এই বর্ডার এলাকা দিয়ে আমি জানি, কিন্তু তারা মূলত এখানকার লোক। ফলে 120 কোটি একটা দেশের জনসাধারণ, তাতে 2-5 লক্ষ লোক যদি সত্যি এটা হয়ে থাকে, এটা কি খুব বড় ইস্যু? নিশ্চয়ই এরকম লোক আসলে আইন মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক। কিন্তু যে প্রচারটা করা হচ্ছে, আজকে বলছে 3 কোটি 3.5 কোটি মানুষ, তারা কি করেছে? আপনারা আপনাদের প্রতিবেশী হিন্দু ভাইকে বলবেন, 2003 সালে এই বিজেপি একটা আইন তৈরি করেছে, the Citizenship Amendment Act 2003। তার 21B তে বলেছে who are the illegal migrants, তা ডিফাইন করেছে, ইলিগাল মাইগ্রান্ট বা অনুপ্রবেশকারী কারা তা সংজ্ঞায়িত করেছে। তাতে বলেছে ওখান থেকে যারাই বিনা পাসপোর্টে এসেছে তারাই অনুপ্রবেশকারী, সে হিন্দু হোক আর মুসলমান হোক। অর্থাৎ বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে যে সমস্ত হিন্দুরা এসেছে, নাগরিকত্ব আইন সংশোধন করে বিজেপি 2003 সালের 18ই ডিসেম্বর তাদের অনুপ্রবেশকারী হিসেবে ডিক্লেয়ার করেছে। হিন্দুদের, মুসলমানদের সবাইকে। মুসলমানরা তো খুব একটা আসেনি, এসেছে হিন্দুরা। ফলে হিন্দুদের সর্বনাশ করে আজকে মাঠে ময়দানে বলছে হিন্দুরা শরণার্থী, মুসলমান অনুপ্রবেশকারী। 21B ধারা। আমি ওই আমাদের রিফিউজি সংগঠন থেকে গিয়েছিলাম, কৃষ্ণা বিজেপির রাহুল সিনহার কাছে। তাকে বললাম, মাঠে ময়দানে এই কথা বলছেন, এই আইন তো আপনারা করেছেন, কথা বলে না। 15 জন প্রতিনিধি গিয়েছিলাম। ফলে আজকে ওরা আসলে মুসলমান বিরোধিতা নয়, তারা এখানকার দলিত হিন্দুদের বিরোধী। বিজেপি দলটার রাজনৈতিক স্লোগান হলো জয় শ্রীরাম বলে তারা স্লোগান দেয়। তারা রামরাজ্য প্রতিষ্ঠা করতে চায়। ডক্টর আম্বেদকর রচনাবলী মহারাষ্ট্র গভর্নমেন্ট বের করেছে, তার অষ্টম খণ্ডে 305 পাতায় একটা কথা লিখেছে, বলেছে হিন্দুরা যাই বলুক না কেন সেটা কোনো ব্যাপার নয়, হিন্দুরাজ হলো গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, ভ্রাতৃত্বের পরিপন্থী, যে কারণে তা ধর্মনিরপেক্ষতা গণতন্ত্রের সাথে বেমানান। ফলে হিন্দুরাজ যদি কোনোদিন ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয় সেটা হবে ভারতবাসীর ক্ষেত্রে সব থেকে বড় বিপর্যয়। তাই যে কোনো মূল্যে হিন্দুরাজকে প্রতিহত করতে হবে। অষ্টম ভলিউমে 305 পাতায় ডক্টর আম্বেদকর এই কথা বলেছে। কেন বলেছেন তিনি? বলেছেন কারণ রাম রাজ্য, আপনারা তো রামায়ণ জানেন না, রামচন্দ্র যখন রাজা ছিলেন তখন তার এক ব্রাহ্মণ পুরোহিত বলছে, একটা শিশু মারা গেছে সেখানে অকালে। রামচন্দ্র ডেকে বলছেন, আমার রাজত্বে অকালে শিশু মৃত্যু হলো কেন? ব্রাহ্মণদের বুদ্ধি তো জানেন। বলছে, মহারাজ আপনার দেশে অনাচার হচ্ছে। বলছে কি অনাচার? বললে একজন শূদ্র সে বিদ্যা শিক্ষার চেষ্টা করছে, শূদ্র বিদ্যা শিক্ষার চেষ্টা করছে রাম রাজত্বে, এটা হচ্ছে অনাচার। বললো সে কি? কে সেই শূদ্র? ধরে নিয়ে এসো। শম্ভুক বলে একজন, এটা লেখা আছে রামায়ণে, শম্ভুক বলে এক শূদ্র তাকে ধরে নিয়ে এলো। বললে এই যে সাধারণত জল্লাদ বলে একটা পদ ছিল, সেই মুন্ডু কাটত। রামচন্দ্র বলল, শূদ্র বিদ্যা শিক্ষা করছে, এত বড় অপরাধ, এটা জল্লাদের মুন্ডুচ্ছেদ করবে না। সহস্রে রামচন্দ্র তার মুন্ডুচ্ছেদ করেছিল। শূদ্র সেখানে বিদ্যা শিক্ষা করবে রাম রাজত্বে, সেই রাম রাজত্ব এখানে প্রতিষ্ঠা করতে চায়, অর্থাৎ ব্রাহ্মণ্যবাদের কবজা আরো শক্তিশালী করতে চায়, যেখানে নিম্নবর্ণ হিন্দুদের কোনো জায়গা নেই, তাদের মুন্ডুচ্ছেদ করার পরিকল্পনা। ফলে এই জায়গাটা বুঝতে হবে। আনন্দবাজার বর্তমান এবং এখানকার এবিপি আনন্দ, তারা বুঝেছে সুকৃতি বিশ্বাস কামরুজ্জামান যখন বলছেন দলিত মুসলিম আজকে ঐক্য করতে হবে, তখন এই ব্রাহ্মণ্যবাদীরা বুঝেছে দলিত মুসলিম যদি এক হয়ে যায় তাহলে তাদের রাজত্ব আর থাকে না।
32 ভাগ মুসলমানদের ভোটার পশ্চিম বাংলায়, 33 ভাগ হচ্ছে এসসি এসটিদের ভোটার, ওবিসি বাদ দিলাম তাতেই 65%। ফলে তারা সবসময় দাঙ্গা হাঙ্গামা বাঁধিয়ে দলিত মুসলিমদের আলাদা করবার জন্য ষড়যন্ত্র করছে, তার জন্য এই প্রচার। ফলে বিরোধিতা করতে হবে। এখানকার পাশাপাশি বাস করে দলিত, হিন্দু এবং মুসলমানরা, তাদের এই জিনিসটা বুঝতে হবে। আর একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, আজকে মানুষের যে দৈনন্দিন সমস্যা, শিক্ষার সমস্যা, চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসার সমস্যা, কৃষির সমস্যা, কৃষি আজ অলাভজনক একটা শিল্প, লাভ হয় না সেখানে। ফলে এই যে সমস্ত দৈনন্দিন কাজে এই সুদ্রব্য মূল্য বৃদ্ধি, যেটা নিয়ে মানুষ আজকে দেশব্যাপী মানুষ উত্তাল হওয়ার কথা ছিল, মানুষকে এই খাগড়াগড়, এই সন্ত্রাস, এইটা নিয়েই আটকে রাখতে চাইছে। আজকে মুসলিমদের সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বলছে হচ্ছে ব্রিগেড ডাক দিতে হচ্ছে। ব্রিগেড ডাক দেওয়ার দরকার ছিল এখানকার দ্রব্যমূল্য বৃদ্ধি, মুসলমানদের চাকরি, দলিতদের চাকরি, শিক্ষা, এখানকার স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন। আসলে দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার জন্যে তারা এই সমস্ত এক একটা ইস্যু তারা সামনে নিয়ে আসছে। ফলে মানুষকে আজকে মানুষের দৈনন্দিন যে সমস্যা সেই দিকে আসতে হবে। তাহলে দেখবেন ক্ষমতাসীন প্রায় 50-55 বছর কংগ্রেস ক্ষমতায় ছিল, তারা মানুষের উন্নয়ন করেনি। বিজেপি করতে পারবে না। বিজেপি যে উন্নয়নের কথা বলছে এটা টাটা বিড়লার উন্নয়ন, গরিব মানুষের উন্নয়ন নয়। গরিব মানুষের উন্নয়ন কি দেখবেন আজকের বাংলাদেশের কথা লিখেছে জাতিসংঘ, বলছে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশও ইন্ডিয়ার উপরে। মানব উন্নয়ন সূচক মানে কি? শিশু শিক্ষা, শিশু মৃত্যু, পুষ্টি, স্যানিটেশন, এই যে একেবারে বেসিক নিড যেগুলো, একেবারে ন্যূনতম প্রয়োজন যেটা, তাতে বাংলাদেশ ইন্ডিয়ার আগে চলে গেছে। কি করে হয়? বাংলাদেশে তো কিছুই নেই। আর এই একটা দেশ বলছে মঙ্গল গ্রহে যেতে আমেরিকা লাগতেছে তিনবার, দুবার ফেল, তৃতীয়বার গেছে। ইন্ডিয়া চলে যাচ্ছে একবারে। যার এখানে এইরকম মেধা শক্তি আছে, বিজ্ঞানের এরকম বৈজ্ঞানিক আছে, সবকিছুই আছে, তারা আজকে বাংলাদেশের পেছনে। কারণ ক্ষমতায় যারা আছে তারা এখানকার দলিত মুসলিমদের উন্নয়ন চায় না।
তাতে চায় টাটা বিড়লা রিলায়েন্সের 1 কোটি টাকা যাতে 10 কোটি টাকা হয়, 10 কোটি টাকা যাতে 10 লক্ষ কোটি টাকা হয়, আর সেইটাকে ওরা জিডিপি বলে উন্নয়ন দেখিয়ে সাধারণ মানুষকে বোকা বানায়। ফলে এই জায়গা থেকে এই যে তাদের ব্যর্থতা, সাধারণ মানুষের জন্য তারা যে কিছু করতে পারেনি, এইটাকে ঢেকে রাখবার জন্যে আজকে নন ইস্যুকে তারা ইস্যু করছে, আর আমরা বাধ্য হচ্ছি তার পেছনে ছুটে ছুটে টাকা পয়সা সময় নষ্ট করার জন্যে আসল কথা বলবার ফুরসত আমাদের দিচ্ছে না। ফলে আপনাদের এটা বুঝতে হবে, বুঝে শেষ পর্যন্ত এটা বুঝতে হবে, এসব প্রচার হচ্ছে আসলে রাজনীতির প্রয়োজনে। আজকে আপনাদের পশ্চিম বাংলার মুসলিম এবং দলিতরা ঐক্যবদ্ধ হয়ে যদি একটা সাম্য ভ্রাতৃত্বের একটা রাজনৈতিক বাতাবরণ আমরা তৈরি করতে না পারি, তাহলে আজকে তৃণমূল আছে, দেখেছেন তো, ওই যে মাকড়াতে গোটাটাই মুসলিম। আমাদের এখানকার ক্ষমতাসীন দল তো বলছে তারা মুসলমানদের পক্ষে, যখনই তারা উল্টে, তাও তো মার খাওয়ার জন্য সিপিএম এর লোক এখন বিজেপি হচ্ছে। মুসলমানরা এমনি এমনি বিজেপি হচ্ছে না, ওদের হাত থেকে বাঁচবার জন্য তারা বিজেপি হচ্ছে। যেই বিজেপি হচ্ছে সেই কি আক্রমণ তারা করেছে। ফলে এদের কারুর মুসলমানদের প্রতি কোনো দরদ নেই। এরা দলের প্রয়োজনে আপনাকে একবার কচুকাটা করবে, আর একবার কচুকাটা করবার জন্য পাঠাবে, একবার দাঙ্গা বাঁধাবে, দলিত এবং মুসলিমদের মধ্যে মারামারি হবে, ওরা ওই ঠান্ডা ঘরে বসে মজা দেখবে। এই হচ্ছে এদের আজকের কারবার। ফলে এইটা আপনাকে বুঝতে হবে এবং নতুন করে নতুন করে জোট বাঁধতে হবে। পরস্পর পরস্পরের পাশাপাশি যারা আছেন দলিত মুসলিমরা পরস্পরকে চিনুন, পরস্পর পরস্পরের সাথে ভ্রাতৃত্ব তৈরি করার চেষ্টা করুন এবং রাজনৈতিক ঐক্য গড়ে তোলার চেষ্টা করুন। যদি এই সমস্যা থেকে মুক্তি পেতে হয়, তাছাড়া অন্য কোনো পথ নেই। আপনাদের সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্যে আমার আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে নমস্কার।